এই প্রেস ব্রিফিংয়ে আজকের এই প্রেস ব্রিফিংটি উত্তরা পশ্চিম থানাধীন উইন্ডি গ্রুপের একটি চুরির মামলার আসামি গ্রেপ্তার এবং টাকা উদ্ধার প্রসঙ্গে। আমরা গত আট দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উইন্ডি গ্রুপের একজন কর্মকর্তা হাসিম মিয়া নাম, তিনি বাড়ি কুমিল্লায়, তিনি গাজীপুরে থাকেন। তিনি পশ্চিম থানায় এসে আমাদেরকে একটা অভিযোগ দেন যে যে উইন্ডি গ্রুপের উইন্ডি গ্রুপের ভল্ট থেকে এক কোটি টাকা চুরি করে পালিয়েছে। তো উইন্ডি গ্রুপের অফিসটি হচ্ছে দশ নম্বর সেক্টরের তেরো নম্বর রোডের পঁচানব্বই নম্বর বাসা। তো সেখানে আমরা তারপরে এই তার অভিযোগটি নিয়ে আমরা একটা মামলা রুজু করি। মামলা নাম্বার হচ্ছে আট আট দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা হচ্ছে আপনার তিনশো একাশি একশো নয় পেনাল কোড। তারপরে এই মামলাটি তদন্ত আমরা খুবই সিরিয়াসলি এটাকে নিয়ে, যেহেতু এটা একটা কর্পোরেট গ্রুপ, তাদের গার্মেন্টস রয়েছে, তাদের বাইং হাউস রয়েছে, আরও হয়তো শিল্প কারখানা রয়েছে, তো আমরা খুবই সিরিয়াসলি নিয়েছি। নিয়ে আমরা এটা আমাদের একটা টিম করে, আমাদের এই টিমে নেতৃত্ব দিয়েছে আমাদের এসি সাদ্দাম ও এসি উত্তরাধ ওই থানা তার অধীনে আমাদের এডিসি এবং আমি সহ এটা সুপারভাইজ করেছি, আমাদের ওসি, আমাদের সাব ইন্সপেক্টর, একটা টিম করে নিরলস পরিশ্রম করে আমরা এই দুজন আসামি, যিনি রাশেদ নিজাম, যিনি ওখানে এইচআর অ্যাডমিন এবং ডেপুটি ম্যানেজার ফাইন্যান্স হিসেবে ছিলেন, তাকে আমরা পল্লবী থেকে গ্রেপ্তার করি চোদ্দ তারিখে, এই চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ করে আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি। ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা তিনি স্বীকার করেন যে তিনি ষাট লক্ষ টাকা সেখান থেকে চুরি করেছেন। তিনি আর পরবর্তীতে তার এই ষাট লক্ষ টাকা চুরি করে তিনি বাসায় রেখেছেন। তার দেখানো তো তাকে নিয়ে তার অভিযানে গিয়ে তার দেখানো মতে তার বাসা থেকে আমরা তিরিশ লক্ষ টাকা আমরা উদ্ধার করে জব্দ জব্দ তালিকা করে জব্দ বলে আমাদের হেফাজতে নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে তাকে আরো জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে তার বাকি যে টাকা, তিনি স্বীকার করেন যে তিনি ষাট লক্ষ টাকা ভল্ট থেকে চুরি করেছেন। তিরিশ তিন দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকালবেলা তিনি কিছু টাকা নিয়েছেন, নিয়ে সন্ধ্যার দিকে সন্ধ্যায় কিছু টাকা নিয়ে গেছেন। পরের দিন চার দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকালবেলা তিনি কিছু টাকা সরিয়েছেন। সরিয়ে তিনি প্রথমে গেটে যে দারোয়ান রয়েছে সেখানে ব্যাগের মধ্যে একটা ব্যাগ রেখেছিলেন। পরবর্তীতে নয়টা পৌনে দশটার দিকে সে এই টাকা নিয়ে চলে যায়।
আর তারপরে তিনি আরও আমাদের জিজ্ঞাসাবাদে জানিয়েছেন যে কিছু টাকা তিনি, বাকি তিরিশ লক্ষ টাকা তিনি তার পরিচিত এই এই গ্রুপেরই আরেকজন সাইফুল নামে একজন কর্ম মানে কর্মচারী রয়েছেন, তিনি গাজীপুরের অন্য একটা ফ্যাক্টরিতে চাকরি করেন, সাভারে থাকেন, সাভারের ব্যাংক কলোনিতে থাকেন, তার কাছে তিরিশ লক্ষ টাকা তিনি রেখেছেন। আমরা অভিযান চালিয়ে সাইফুলকেও গ্রেপ্তার করি, গ্রেপ্তার করে তাকেও জিজ্ঞাসাবাদ করে আমরা সাইফুল স্বীকার করেন যে তার কাছে ত্রিশ লক্ষ টাকা রয়েছে এবং আমরা তাকে তার কাছ থেকেও ত্রিশ লক্ষ টাকার মধ্যে কিছু টাকা ক্ষয় মানে অপচয় এই ব্যয় করে ফেলেছে। আমরা আঠাশ লক্ষ চুরাশি হাজার টাকা আজকে আমরা তার দেখানো মতে আমরা জব্দ করি, উদ্ধার করে আমরা জব্দ করেছি, নিয়ে আমরা আমাদের হেফাজতে নিয়েছি। আমরা দুজন আসামি এই ঘটনায় জড়িত, এই দুজন আসামি, মূল আসামি হচ্ছে রাশেদ নিজাম, তিনি ওই কোম্পানিতে প্রায় বারো বছর ধরে চাকরি করেন, আর আর তার সাথে রয়েছেন এই সাইফুল ইসলাম। আমরা আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, তারা আমাদের কাছে স্বীকার করেছে এবং আমাদেরকে তাদের তারা যে টাকা চুরি করেছে, টাকাটি মূলত চুরি করেছে রাশেদ নিজাম, যিনি ছিলেন ওই কোম্পানির ডিজিএম অ্যাডমিন এবং অ্যাডমিন এইচআর এবং কমপ্লায়েন্স এবং ডেপুটি ম্যানেজার ফিনান্স ফিনান্স হিসেবেও কাজ করতেছিলেন। তো আমরা এই আমাদের এটা একটা বড় অ্যাচিভমেন্ট। এই ঘটনায় এত স্বল্প সময়ে আট তারিখে মামলা হয়েছে, এর মধ্যে আমরা এই কয়েকদিন ধরে নিরলস পরিশ্রম করে আমাদের টিম, আমাদের এই এই টিমে রয়েছে আমাদের, আমি বলেছি আগে, আমাদের টিমের নেতৃত্ব দিয়েছে আমাদের এসি সাদ্দাম, আমাদের ওসি, আমাদের ওসি অপারেশন মানে ইন্সপেক্টর অপারেশন, আমাদের সাব ইন্সপেক্টর আয়ুব নাজমুল এবং আরও আমাদের সাব ইন্সপেক্টর কয়েকজন এএসআই কনস্টেবল আমাদের টিমে ছিল। আমরা প্রতিনিয়ত, আমিও গতকাল রাতে জিজ্ঞাসাবাদ করেছি, আমাদের এডিসি সুপারভাইজ করেছে, আমি গতকাল আমরা রাত চারটা পর্যন্ত আমরা আসামিদের জিজ্ঞাসাবাদ করে আজকে এই টাকা, বাকি টাকা উদ্ধার করেছি। আমরা মনে করি এটি একটি আমরা একটা বড় অর্জন। এতগুলো টাকা, ষাট লক্ষ টাকার মধ্যে প্রায় উনষাট আঠাশ আটান্ন লক্ষ চুরাশি হাজার টাকা উদ্ধার, এটি আমি মনে করি একটি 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 বড় ধরনের অ্যাচিভমেন্ট আমাদের। আমরা খুবই আমরা আমাদের সিনিয়র স্যারদের জানিয়েছি, স্যাররাও আমাদের একটু উৎসাহিত করেছেন এবং এই ঘটনার বুদ্ধি পরামর্শ, দিক নির্দেশনা দিয়েছেন যে কিভাবে এটাকে উদ্ধার করা যায়। যেহেতু ব্যবসায়িক গার্মেন্টস এবং উইন্ডি একটি বড় কোম্পানি, আমরা খুবই গুরুত্বের সাথে দেখে আমরা এই কাজটা নিরলসভাবে পরিশ্রম করে করেছি এবং শেষে সকলের সহযোগিতা এবং আমাদের দক্ষতা দিয়ে আমরা প্রমাণ করেছি যে আমরা উত্তরা ডিভিশন যে কোনো অতীতের যেগুলো আমাদের বড় বড় ঘটনা ঘটেছে, চুরি, ছিনতাই, ডাকাতি, সেগুলো আমরা খুনের মতো ঘটনাও আমরা উদ্ধার করেছি, আমরা সফল হয়েছি রহস্য উদ্ঘাটন। ধন্যবাদ আপনাদের।
এই যে আপনারা উদ্ধার করলেন, উদ্ধার কার্যক্রমটা কোথা থেকে শুরু, কিভাবে, একটু যদি একটু বিস্তারিত বলেন।
মামলা হয়েছে আমাদের, তো মামলা হলে আমরা তো এটি মামলাটি আন্ডার ইনভেস্টিগেশনে, এই জন্য ইন ডিটেলস তো মামলার তদন্তের স্বার্থে সবকিছু বলা যাচ্ছে না। আর একটা হচ্ছে যে আমরা তো বললাম যে পল্লবী থেকে আমরা গ্রেপ্তার করেছি রাশেদ নিজামকে, যিনি মেইন এই এক নম্বর আসামি, যিনি এই চুরির ঘটনাটি ঘটিয়েছেন মূলত। আর তাকে তাকে তার দেখানো মতো তার বাসা থেকে আমরা উদ্ধার করেছি ত্রিশ লক্ষ টাকা। আর তার তিনি যে টাকাটা রেখেছিলেন সাইফুল ইসলামের কাছে, তিনি ওই উইন্ডি গ্রুপেরই একজন হয়তো এমপ্লয়ি, তিনি গাজীপুরে জব করেন ওনাদের আর একটা ফ্যাক্টরিতে। তাকে সাভার ব্যাংক কলোনি বাজার রোড থেকে আমরা গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে তাকে একটু জিজ্ঞাসাবাদ করে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি, করে আমরা স্বীকার করেছি যে তার কাছে ত্রিশ লক্ষ টাকা রয়েছে এবং আজকে ত্রিশ লক্ষ টাকার মধ্যে আমরা আঠাশ লক্ষ চুরাশি হাজার টাকা আমরা উদ্ধার করেছি, করে আমরা জব্দ মূল্যে।
এতগুলো টাকা নেওয়ার পরে কোনো জায়গায় বড় ধরনের ব্যয় নেই, এটার কোনো বিষয় রয়েছে?
এটা অল্প সময়ের মধ্যেই আমরা, তারা তো লুকাচ্ছিল, লুকানোর মধ্যে আমরা গ্রেপ্তার করেছি। বিভিন্ন জায়গায় তারা মানে বিভিন্ন জায়গায় নিজেদেরকে ইয়ে করার চেষ্টা করেছে, গোপন গোপনে থেকেছে কোনো কোনো জায়গায়। টাকাটা তাদের বাসায় রেখেছিল, টাকাটা নিজেরা টাকাটা রেখে হয়তো বিভিন্ন জায়গায় সে মানে ইয়ে করেছিল, নিজেকে লুকিয়ে রেখেছিল বিভিন্ন জায়গায়, হয়তো বন্ধুর বাসায় বা পরিচিত জনের।